সময় হয়েছে ফারাক্কার চল্লিশ কিলোমিটার দূরে চার হাজার পাঁচশত ফিটের উচ্চতার দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণ করতেই হবে। মাঝরাতে ঘুমন্ত অবস্থায় বাঁধ খুলে দিয়ে ভারত পৈশাচিক আনন্দ পাচ্ছে। এরপর তারা বর্ষায় বাঁধ খুলে দিলে পানি ওই চল্লিশ কিলোমিটারের মধ্যেই থাকবে। আর যদি এর চেয়ে বেশি পানি ছাড়ে তাহলে সেই পানি তাদের দেশেই ফিরে যাবে, কারণ তাদের বাঁধের উচ্চতা থাকবে আমাদের চেয়েও কম। এ ধরনের দাবির ব্যাপারে বিশ্লেষকদের মত, ভারত বাঁধ খুলে দিলে আমরা আমাদের বাঁধ বন্ধ করে দিব, বন্যার পানি আবার ভারতে চলে যাবে। এটা শুনতে খুব মজার মনে হলেও ব্যাপারটা এত সহজ না। এমন সম্ভাবনা খুবই কম। এক্ষেত্রে দুটো জিনিস হতে পারে, নদী ব্যারেজের আশেপাশে আরেকটি বিকল্প রুট তৈরি করে সেদিক দিয়ে প্রবাহিত হতে শুরু করবে, অথবা নদীর পানি বাঁধের একদম আপস্ট্রিমেই জমা হতে হতে একসময় বাঁধ ভেঙে ফেলবে বা ওভারটপ করবে। তাহলে সমাধান কবে হবে? প্রতি বছরই কি বানের জলে ভাসিয়ে নিয়ে যাবে সবকিছু? প্রশ্ন থেকেই যায়।